আমি আজকে চলে আসছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বায়া গ্রামে। আমরা বায়া গ্রামটা ঘুরে দেখি। মানে খুবই চমৎকার রাস্তা কিন্তু, না?
হুম।
বায়া গ্রামের এই প্রান্তে কিন্তু খুবই ছোট্ট একটা বাজার রয়েছে, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। ভাই, আপনাদের বাজার তো একবারে ছোট,
জি, আমাদের বাজারটাই মৌসুমী বাজার বলা হয়, যেটা চাঁদ বাজার নামে পরিচিত। এখানে যে চাঁদের বাজার, এটা হচ্ছে আপনার প্রত্যেক বছরে এই মাত্র তিন মাস বা আড়াই মাস এখানে সকালবেলা হালকা একটু বাজার লাগে, মাছের বাজার।
চাঁদ বাজার
তাছাড়া সারা বছর এরকমই এই মাঠ আছে, এখানে খেলাধুলা করতে আসে, এটাই। তাছাড়া এখানে কোনো কাঁচা মাল বা বারো মাস যে বাজার লাগে এমন না, না এটা বর্ষাকালীন বাজার।
না,
না, আপনি সকালবেলা আসবেন, এখন শুধু মাছ টাছ সবকিছু পাবেন।
গ্রামের পাশে যে বিল, এই বিলের কারণে সকালবেলা মাছ বেচার জন্য এখানে।
জি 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 জি, এবং আমাদের এই বিলের মাছ পাবনা জেলার মধ্যে সবচেয়ে বেশি সুস্বাদু। এটা যে একবার খেয়েছে সে বারবার খাওয়ার মন চায়।
আচ্ছা আচ্ছা,
এটা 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 ভোর ছয়টা আসতে হবে, ছয়টা থেকে সাতটার মধ্যে।
কটার সময় আসতে হবে?
মাছ এবং গুঁড়ো মাছ যা খাবেন সব সুস্বাদু।
আপনাদের বিলের নামটা কি?
আমাদের বিলের নাম গাংভাঙা বিল।
যে মৌসুমী চাঁদ বাজারে সব গ্রামের লোকজন।
ঢাকা পাবনা হাইকোর্ট, ঢাকা হাইকোর্ট।
আসসালামু আলাইকুম। বছরে তিন মাস শুধুমাত্র যে পাশে যে বিল আছে ওই বিলের জন্যই বাজারটা বসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা এমনি সারা বছর মোটামুটি এখানে এসে আড্ডা দেন।
হ্যাঁ, আমরা ওই সামান্য
আচ্ছা, চাঁদ বাজার সব এই গ্রামের লোকজন কিন্তু চা খাওয়ার জন্য এখানে আড্ডা। চা খাইছেন?
আমরা
ও, মানে একটা দুটা। আচ্ছা, ঠিক। সে অর্থে বাজার বলা যায় না, এটা মূলত মাছ বেচা কেনা হয় সকালবেলা। পাশে যে বিল আছে সেই বিলের তাজা মাছ এই চাঁদ বাজারে বিক্রি হয়। আমরা এখন কোথায় যাচ্ছি? সেই বিখ্যাত হাজরা গাছ দেখতে।
গ্রামে তো প্রচুর পরিমাণে হাঁস না?
আছে, মোটামুটি ভালোই আছে।
মানে পাশে বিল থাকার জন্য কি এত হাঁস আপনারা পালেন?
হ্যাঁ হ্যাঁ, বিল আছে। আর বিল থাকার জন্য অনেক মানুষ এক একশো দুইশো এক হাজার এরকম।
মাঝে মাঝে এই অনেক দূর থেকে হাঁস এসে আমাদের এখানে রাখে।
হ্যাঁ, ওই বিলের মধ্যে চড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিভিন্ন জায়গাতে যেমন পোতা দিয়েছে আছে, আবার সাত ওইদিকে দুই তিনজন আসে, ওনারা নিম্নে একজন আট নশো করে হাঁস এনে এই সিজনে আপনার মনে হয় তিন মাস পরে আনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন পানি কমে যাবে গাং ভাঙা বিলের মধ্যে এরকম হাঁস লালন পালন হয় না?
হ্যাঁ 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 হয়।
ও আচ্ছা, সেই কারণে আপনাদের গ্রামে যেখানেই যাচ্ছে সেখানেই অনেক হাঁস দেখতে পাচ্ছে। ভাই আপনি কোথা থেকে আসলেন?
আমি গাংমায়া বিল থেকে আসছি।
ও গাং ভাঙা বিল থেকে।
জি।
ও মাশাল্লাহ, মাছও তো মারছেন।
হুম।
কি দিয়ে মারলেন মাছ?
কারেন্ট জল দিয়ে মারছি।
কারেন্ট জাল।
জি।
কারেন্ট জাল দিয়ে মাছ মারছে, যদিও কারেন্ট জাল তো নিষিদ্ধ ভাই, তারপরে আসলে আইন মানে না মানুষ, মাছ তো মারতে হবে। আর আপনি সারা বছর কি করেন?
সারা বছর আমি কৃষি কাজ করি।
ও কৃষক আপনি, কিন্তু এই যে বর্ষার সময়
বর্ষার সময় তো বর্ষার সময় কয়েক দুই চার গাছ জাল পাইতে মাছ কাজ করি।
ও নিজের খাওয়া চলে যায়, আপনি তো মাছ বেচেন না না?
না না না, বিক্রি করার জন্য না।
খুবই চমৎকার মাছ বা গ্রামে যে গাং ভাঙা বিল থেকে ভাই মেরে নিয়ে আসছে। যান যান, ভাবি খুশি হবে যে এত সুন্দর মাছ পাচ্ছেন। যান ভাজি করে খান। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই গ্রামের শেষ মাথায় বিশাল বড় তেঁতুল গাছ, এই গাছটার নাম কি মুরব্বী? স্থানীয় ভাষায় কি বলে?
আজরা গাছ।
আজরা গাছ। চলেন দেখি ওই আজরা গাছটা দেখি।
না, আমি বিয়ে করছি।
বিশাল বড় তেঁতুল গাছ কিন্তু দেখতে পাচ্ছি বায়া গ্রামের এই প্রান্তে।
পানিশাইল।
ভাই এই গাছটা তো বিরাট বড় গাছ, এই গাছের বয়স কেমন হবে?
এটা আমার দাদার আমল থেকে দেখে আসতেছি।
আচ্ছা,
আমি এখনো বলতে পারিনি এই গাছের বয়স কীরকম হবে, খালি শুনে আসি মুরব্বীর কাছে অনেক দিন পর।
বিশাল বড় আজরা গাছ। এই যে দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই।
বিশাল বিশাল প্রকাণ্ড বড় তেঁতুল গাছ, প্রকাণ্ড বড় তেঁতুল গাছ। এটা স্থানীয়ভাবে লোকজন বলে আজরা গাছ। আচ্ছা মুরব্বী, তেঁতুল গাছ তো সাধারণত আমরা জানি যে ভূত প্রেতের আড্ডা, তো এত প্রকাণ্ড তেঁতুল গাছ, এখানে ভূত নাই
ভূত বিরান্ত তো কিছু আছে যে মানুষের ক্ষতি করা করে না, না
বা এরকম শোনা যায়নি। দেখা যায় সাধারণত সন্ধ্যার সময় তেঁতুল গাছ হলেই সেই তেঁতুল গাছের পাশে দিয়ে গ্রামের লোকজন যাইতে ভয় পায়, কিন্তু এত প্রকাণ্ড তেঁতুল গাছ আমি আমার জীবনে খুবই কম দেখেছি, বা এই গ্রামের মধ্যে এসে দেখলাম।
না না না,
তবে একটা বিষয় ভালো লাগলো, সেটা মুরব্বী বললো যে তেঁতুল গাছে নাকি ভূত নাই, সবার মধ্যে একটা ধারণা,
ভূত থাকতে পারে, এমন করেন শহরের ভিতরে গাছ মনে করেন ভূত থাকতে পারে, মানুষের ক্ষতি কর না।
কিন্তু কেউ ভূত দেখেনি, মানে কেউ ভূত দেখছে?
অবশ্যই দেখছি না, আমি আমি যাই রাত বিরেত কোনদিন আমার সমস্যা নাই।
আপনি দেখছেন কোনোদিন ভূত? আচ্ছা,
চলেন যাই ভাই, ভাই আপনার
হাজরা গাছ, বিশাল বড় হাজরা গাছ। এই তুমি কি খাচ্ছ? তেঁতুল। তেঁতুল। তুমি কি হাজরা গাছের তেঁতুল খাচ্ছ? সাবধান সাবধান, ভূত আছে কিন্তু। বিশাল বড় প্রকাণ্ড এই হাজরা তেঁতুল গাছ দেখলাম। তো বাসার তোমাদের গ্রামের এই তেঁতুল গাছের কোনো ভয় ভীতি নাই তো?
না, ভয়ভীতি কোনো কিছু নাই। এখানে লোকজন, অনেক লোকজন দূর দূর থেকে আসে। এখানে পহেলা বৈশাখ উদযাপন হয়। আর এখানে মূল বিষয়, এখানে পুরাতন হিন্দুরা আছে আশেপাশে, তারা এখানে মূর্তি পূজা করে। তারা মূর্তি নিয়ে আসে, সাগর, কলা, বিস্কিট, আরও অন্যান্য ওয়েবসাইট যেগুলো প্রয়োজন দ্রব্য সেগুলো নিয়ে আসে, তারা খায় এবং কি সবাই আনন্দ মাতে এবং কি তারা নৃত্য দেয়। এখানে একটা দেখার সৌন্দর্য আছে। এখানে অনেক ধরনের অনেক তেঁতুল থাকে, সে তেঁতুল সবাই যৌথভাবে পাড়ি খাওয়া হয়।
এই গাছের কোনো মালিকানা নাই?
না, সবার মতো সবাই পাড়ি খায়।
তেঁতুল গাছটা আসলে মানে কারো মালিকানা নাই, এটা সবাই মোটামুটি ভোগ দখল করে। বায়াগ্রামের এই পাশে অনেক চমৎকার যে আখের জমি। বায়াগ্রামের এই হাজরা গাছ দেখা শেষে এই পাশে দেখলাম যে আখের ক্ষেত।
বায়ার গুড় নামে খায়, বায়ার গুড় নামে খায় মানে আমাদের গুড়টা অনেক সুস্বাদু, সুন্দর, লোকজন সবচেয়ে কেনে বেশি।
বায়াগ্রামের এই প্রান্তে খুবই চমৎকার একটা নদী দেখতে পেলাম। নদীটা আমি আপনাদেরকে দেখাই। এই নদীর নাম হলো কাগুসান। ঘোড়া তুললা না মাছ? ওই মাছ, ও মাছ আছে না?
মাছ আছে দু একটা, হ্যাঁ দু একটা আছে, বিলে তোলেন, বিলে মাছের।
এই ঘোড়ার নাম কি? ধর্মঘোড়া। ধর্মঘোড়া।
ঝাঁকি জাল, এটা এটা হচ্ছে ঝাঁকি জাল, ঝাঁকি জাল না খরা, এটা হচ্ছে ঝাঁকি জাল করা।
কিন্তু ঘোড়া যে চালাবে, মানে ঘোড়া যে মাছ মারবে সে নাই। তো বাগিনা মাছ তোলার চেষ্টা করলো, মাছ নাই। আসো, মাছ তো নেই। খুবই চমৎকার লাগতেছে সন্ধ্যার সময় নদীটা।
ছোট ছোট বাচ্চারা মাছ মারতেছে। এই কি মাছ পাইছো দেখি দেখি, বিশাল বড় মাছ, তাও মোটামুটি পাঁচ কেজি হবে না তোমার এই মাছ। বিশাল বড় মাছ মারছে বসে দিয়ে, অনেক মজা করে মাছ মারতেছে। একবারে ছোট ছোট মাছ।
কেবলমাত্র একখান
নাও নাও নাও, ধরো মাছটা ধরো। সাথে তো মাছ মারতে যাওয়া লাগবে, কিন্তু এখন তো সময় নাই। হ্যাঁ ভাই, এই যে মাছ মারার নৌকা, আমি একটু কথা বলি। ভাই, আপনারা কোথায় যাবেন এখন? যে গাং ভাঙা বিলে যে ভাইরা মাছ মারতে যাচ্ছে, আপনারা কি সারা রাত মাছ মারবেন? সারা রাত
না, সারা না, একটা পর্যন্ত।
কি মাছ পাওয়া যায়?
পুটির গুঁড়ো, সাদার গুঁড়ো, এইগুলো সব।
ও, বড় মাছ নাই?
না, বড় মাছ না।
যে বাইরে যে ভাইরা এখন বাইরের পাশে যে বিল, হ্যাঁ সেই বিলের নাম গাং ভাঙা বিল, সেখানে যে মাছ মারতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কত সময় লাগবে আপনাদের বিলে যেতে?
এই আধা ঘন্টা।
বিল থেকে শাপলা নিয়ে আসছে, অনেক শাপলা না,
অনেক শাপলা।
অনেক শাপলা নিয়ে আসছে। কি আনছে? কি আনছে?
বাসা আজকে।
ও বাসায় নিয়ে আসছে শাপলা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে যে বিল আছে, গাং ভাঙা বিল, সেই বিলে কিন্তু মাছ বিক্রি করতেছে। এই যে চমৎকার মাছ, খুবই সুন্দর মাছ। এই মাছ কার?
আমার
ও, কয় টাকা চাচ্ছেন আপনি?
আড়াইশো টাকা,
কয় টাকা বলছে মানুষ?
দেড়শো টাকা বলছে।
দেড়শো টাকা বলছে।
হ্যাঁ, সোনার মতন দাম দেয় বাজারে, খালি আমাদের কাজ কর।
সবে গাং ভাঙা বিলের মাছ। মাছ তো মাছ তো বেশি নাই, সামান্য কটা।
হ্যাঁ, সামান্য মাছ।
সকালবেলা বেশি ওঠে না?
সকালবেলা বেশি ওঠে।
সকালবেলা বেশি ওঠে। এই যে সব কিন্তু হবে যে গ্রামের মানুষজন মাছ মারছিলেন।
মাছ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কি মাছ আনছিলেন আপনি?
ওই লওয়ারি
কয় টাকা বেচছেন?
তিন চারশো।
এরা মাছ মারেন কোথা থেকে? কোন জায়গায়? গাং ভাঙা বিল।
হ্যাঁ হ্যাঁ, গাং মাপে।
আচ্ছা, ঠিক আছে।
তার ভাই সাধু আছে তাকু।